শেষ বিকেলে হঠাৎ করেই ঘুরতে চলে আসলাম গাজীপুরে এক বড় ভাইয়ের প্রজেক্টে। দেখুন কত সুন্দর আলু লাগিয়েছে উনি, মাটির নিচে আলু দেখতে কার না ভাল লাগে বলুন। হ্যাঁ, আসলে এবার আলুর দাম কম, তারপর ভাই শখ করে আলু লাগিয়েছেন। খুবই সুন্দর লাগলো যে মাটির নিচে এখানে একটা প্রজেক্ট করেছেন, ছোট্ট একটা বাড়ি করেছেন, মাঝে মাঝে এখানে উনি থাকেন, ঠিক আছে। আমার খুব ভালো লাগলো যে ওনার এই বাড়িটা দেখে। আমি দেখে আপনার এই দেখুন আবার রসুন গাছ লাগিয়েছেন। অল্প একটু জায়গার ভিতরে উনি মোটামুটি সব কিছু, অল্প একটু না অনেকখানি জমি এখানে উনি রেখেছেন। এই জমিটার ভিতরে উনি রসুন করেছেন, লাউ করেছেন, টমেটো করেছেন। আপনারা আমি দেখাই আস্তে আস্তে, দেখুন কত সুন্দর টমেটো হচ্ছে, ঠিক না? টমেটোগুলো দেখতে ভালো লাগে না? একেবারে কাঁচা পাকা টমেটো, খুবই সুন্দর দৃশ্য, অমায়িক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখলে আমার ভালো লাগে। বিকেলবেলা আমি ঘুরি ভাই, প্রচণ্ড পরিমাণ ঘুরি, হাঁটি। দেখুন এখানে হলো এই যে কি বলে কলই ডাল, মাসকলাই। আমরা একসময় কিন্তু এই কলই শাক খেতাম, মনে আছে আপনাদের বলুন তো? আমাদের ক্ষেত থেকে টুকিয়ে টুকিয়ে আমরা খেতাম। দেখুন এই যে কলইর এই যে বিচি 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 হয়েছে, ডাল আছে এটার ভিতরে, এগুলো সিদ্ধ করে আমরা খেতাম। কে কে খেতেন সিদ্ধ করে? হ্যাঁ, এই যে ফলটা একটু কমেন্টে <laughs> লিখে জানাবেন আমাকে দয়া করে। আর দেখুন একটা মরিচ গাছে মরিচ এসেছে, তাও দেখতে খুব ভালো লাগতেছে। সব ভাই আসলে এই জায়গাটা প্রজেক্টটার ভিতরে অনেক কিছু, দেখুন শিম গাছ লাগিয়েছে, তার মানে কোনো কিছুর কমতি উনি রাখেননি। এখানে অনেক কত শতাংশ জমি যেন আছে, ভাই জমিটা রেখে বাউন্ডারি করে এখানে চাষবাস করেছেন, এখানে মাছ চাষ করেছেন। আবার বিভিন্ন সময় উনি এখানে ঘুরতে আসেন। আজকে বাইক নিয়ে হঠাৎ করে প্রায় 2-3 কিলোমিটার দূরে আমরা চলে আসলাম শোলডুবিতে সম্ভবত। দেখুন আবার কপি, পাতাকপি, সুন্দর না ভাই? আসলে বিকেলে বলুন না যে কার না হাঁটতে ভালো লাগে। ওই যে ভাইকে দেখা যাচ্ছে একজন ব্যবসায়ী মানুষ, খুবই ব্যস্ত মানুষ, ঢাকাতে ব্যবসা করেন। তো এই প্রজেক্টে যখন আসেন আমাকে সাধেন, আমার আসা হয় না, তাই আমি আজকে চলে আসলাম, সুযোগ পেলাম চলে আসলাম এই ওনার প্রজেক্ট। দেখুন ওই যে ছোট্ট ঘরটা, একেবারে ঘরের পাশেই এরকম সবজি বাগান, আবার বসার জন্য একটা মাচা পেতেছেন, উপরে চাল দিয়েছেন। বলুন এর চেয়ে সৌন্দর্য কি আর হয়? আর দেখুন একটা টমেটো কত সুন্দর ধরে আছে গাছে। আমার এসব ফল দেখতে ভাই ভালো লাগে খাওয়ার চেয়ে, সত্যি অস্বাভাবিক। দেখুন এখানে আবার লাউয়ের মাচা করেছে, ভাই অস্বাভাবিক। এই লাউ শাক, ভাই আমাকে লাউ শাক নেওয়ার জন্য বলেছেন, দেখি একসময় আমি নিয়ে যাব। এই শাকসবজিগুলো বড় হলে একসময় আমাকে নেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, আমিও নিয়ে যাব, ভালো লাগে। আবার দেখুন এই যে ভুট্টো চাষ করেছেন, ভুট্টা ক্ষেতের এই যে দাড়ির মতো কি যেন দেখা যাচ্ছে। <laughs> আসলে খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, কমেন্টে লিখে জানাবেন। তাই যাদের আঙিনা আছে এরকম শাকসবজি চাষ করবেন, তাহলে আপনাদের কিনে খেতে হবে না। আমরা ছোট্ট একটা ঘর, আর বসার জন্য ভাই দেখেন একটা জায়গা করছে কত সুন্দর মাচার মতো। আমি সেই মাচার উপরে বসে আছি। আসলে বিকালবেলা পাখির কিচিমিচি শব্দে এরকম একটা দৃশ্য দেখার মজাই আলাদা। আর ওপাশে তো দেখালাম আলু ক্ষেত, শিম ক্ষেত, আর অনেক কিছু আছে। আর এই পাশে আসে দেখুন কত সুন্দর দৃশ্য। দৃশ্যগুলো বিকেলবেলা খুবই ভালো লাগে ঘুরতে। এটা অমায়িক প্রাকৃতিক দৃশ্য। মানুষের যদি ছোট্ট একটা ঘর, এরকম ছোট্ট একটা আঙিনা থাকে, আর কিছু লাগে বলুন? কিছু দরকার হয় না দুনিয়াতে বাঁচার জন্য। টাকা পয়সা বেশি দরকার হয় না, যদি এত ছোট্ট একটা ঘর থাকে, একটা বাড়ি থাকে, সামনে যদি আপনার এই যে শাকসবজি থাকে, দেখুন ওখানে লাউ ক্ষেত, এখানে আলু ক্ষেত, রসুন ক্ষেত, ওখানে টমেটো, শিম, আরও কত কিছু, পেঁপে। কালকে কিছু পেঁপে এই গাছ থেকে চোরে নিয়ে গেছে, চোরকে আল্লাহ হেদায়েত দিক। এই হলো অবস্থা। দেখুন ওই ফুলগুলো কত সুন্দর, ওই যে ফুলগুলো ফুটছে দেখুন, এই ফুলগুলো কিন্তু আমাদের বরিশালে খুব দেখা যায়। নামটা একটু বলে দিবেন, আমার খেয়াল নেই। দেখুন ফাঁকা শুনশান একটা জায়গা, ছোট্ট বাড়িটা ভাইয়ের। খুব ভালো লাগলো আমার দেখে যে এত সুন্দর একটা বাড়ি। ভাই খুব পরিশ্রমী একজন মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে খুব ব্যস্ত থাকেন। তো আমাকে আজকে নিয়ে আসলেন যে চলুন একটু ঘুরে আসি, আমিও আসলাম। তো উপরে আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর আমার ভাই আবার ইয়ে লাগাইছে। ওই যে দেখুন মাচা পেতে মাচার উপরে এটা কি বলে, পুঁইশাক, পুঁইশাক, সুন্দর পুঁইশাক লাগিয়ে দিছে। খুব দেখতে খুব ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে, কমেন্টে লিখে জানাবেন।